Hare Krishna Radhe Radhe. সকল বৈষ্ণব ভক্তবৃন্দ চরণে আমার শত কোটি কোটি প্রণাম। আজকের বিষয় পিঁয়াজ এবং রসুন কোথা থেকে জন্মেছে এবং পিঁয়াজ রসুন কোথা থেকে জন্ম হয়েছে এবং পিঁয়াজ রসুনের রহস্য। পিঁয়াজ রসুনকে আমরা আমিষ খাদ্য হিসাবে গণ্য করি এবং ভগবান এবং দেবদেবীর কোনো পুজো অর্চনা বা ভগবানের সেবার কাজেও কিন্তু পিঁয়াজ রসুন ব্যবহার হয় না। এই পিঁয়াজ রসুনের রহস্যটা কি আমরা আজকে বিস্তারিত বিষয় জানবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের মনে যে কৌতূহল বা আপনারা হয়তো ভাবেন যে পিঁয়াজ রসুন একটি উদ্ভিদের ফল, আমাদের কেন খেতে বারণ করা হয়, কেন খেতে নেই, তো এই সমস্ত বিষয় আমি আজকে আপনাদেরকে সমস্ত কিছু বলে দেবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। পুরাণে বর্ণিত কথা অনুযায়ী সৃষ্টির শুরুতে যখন দেবতা ও দানবরা মিলে সমুদ্র মন্থন করেছিলেন, তো সেখান থেকে নবরত্ন নিয়োজিত হয়েছিল। তো সেই নবরত্নের শেষ রত্নটি হলো অমৃত। তো সেই অমৃত নেওয়ার জন্য দানব এবং দেবতাদের মধ্যে যুদ্ধ বা লড়াই হয়েছিল। তো হওয়ার ফলে ভগবান মোহিনী রূপ ধারণ করে দেবতাদেরকে অমর করবার জন্য দেবতাদেরকে অমৃত পান করাতে লাগলেন মোহিনী রূপ ধারণ করে। ঠিক সেই সময় রাহু নামক এক রাক্ষস চন্দ্র এবং সূর্যের মাঝখানে বসে বসে পড়লেন অমৃত পান করবে বলে। তো মোহিনী রূপী ভগবান তিনি প্রথমত বুঝতে পারেননি, বুঝতে না পেরে সেই রাক্ষসটিকে, তো সেই রাহু নামক রাক্ষসটিকে অমৃত দিয়ে ফেলেছিলেন। তার পরক্ষণে ভগবান যখন বুঝতে পারলেন যে ওটি রাক্ষস, তো সেই তৎক্ষণাৎ ভগবানের সুদর্শন চক্র দিয়ে তার গলাটি কেটে দিয়েছিলেন। তো সেই গলাটি কাটার আগে যেহেতু সেই অমৃত দু এক ফোঁটা তার মুখের মধ্যে গিয়েছিল, সেই জন্য তো যখন দু এক ফোঁটা অমৃত তার মুখের মধ্যে গিয়েছিল, তার মাথাটি অমর হয়ে গিয়েছিল। তো সেই সূত্রে মাথাটি হলো রাহু এবং ধরটি হলো কেতু। ভগবান বিষ্ণু যখন সুদর্শন চক্র দিয়ে যখন তার মাথা ধর থেকে আলাদা করছিলেন, সেই রাক্ষসটির দেহে থেকে যে রক্তপাত হয়েছিল, যে রক্তটি মাটির নিচে পড়েছিল, তো সেই রক্ত মাটিতে পড়েছিল, তো সেই রক্ত থেকে পেঁয়াজ এবং রসুনের উৎপত্তি হয়েছে। এবং সেই পেঁয়াজ রসুন আমরা যদি সেবন করি, আমাদের মুখ থেকেও কিন্তু দুর্গন্ধ বেরিয়ে আসে। এবং পেঁয়াজ এবং রসুন যেহেতু রাক্ষসের রক্ত থেকে উৎপন্ন হয়েছে, সেই কথা অনুযায়ী সেই সূত্রে পেঁয়াজ এবং রসুনের মধ্যে কিন্তু দানব বাস করে থাকে। তো সেই অনুযায়ী ভগবানের কোনো সেবার কাজে বা কোনো কাজে কিন্তু ভগবানের কোনো কাজে লাগে না। আর কৃষ্ণ ভক্ত যারা, সেই জন্য পেঁয়াজ রসুনকে বর্জন করে। এর ক্ষেত্রে আমরা বুঝতে পারলাম যে পেঁয়াজ কোথা থেকে জন্ম হয়েছে, পেঁয়াজ রসুনের কোথা থেকে জন্ম হয়েছে, পেঁয়াজ রসুন কোথা থেকে উৎপত্তি হয়েছে, পেঁয়াজ রসুনের রহস্য কি আমরা এই এর থেকে বুঝতে পারলাম। এবং ভগবানের যারা প্রকৃত ভক্ত, যারা সপ্তাহে একদিন নিরামিষ আহার করেন তারাও পেঁয়াজ রসুন বর্জন করেন, এবং যারা কৃষ্ণ ভক্ত তারা তো সদেব বর্জন করে থাকে। তো এই ক্ষেত্রে পেঁয়াজ এবং রসুন ভক্তদের জন্য নয়, সাধারণ যারা আমিষ আহারকারী তাদের জন্য এই পেঁয়াজ রসুনকে ব্যাখ্যা করা হয়েছে। যেহেতু এটি রক্ত থেকে উৎপন্ন হয়েছিল সেই জন্যে এটিকে ভগবান গ্রহণ করেন না এবং ভগবানের ভক্তরাও এটিকে গ্রহণ করেন না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। hare Krishna, Radhe Radhe, সবাই ভালো থাকবেন।